আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এবং আজকে হচ্ছে তার পর্ব তিন। আজকে আমরা একটি সৃজনশীল সলভ করব। তো এর আগে হচ্ছে আমরা তোমাকে যে ধারণা দিয়েছিলাম যে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনগুলো কি, বা এই অধ্যায়ের যে বেসিক, তারপরে কিছু কিছু লেনদেন থেকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কোনটা মূলধন জাতীয় লেনদেন, কোনটা মুনাফা জাতীয় লেনদেন। তো আজকে আমরা একটি সৃজনশীল সলভ করব। তো এখানে হচ্ছে আমরা আরো বিস্তারিতভাবে জানতে পারবো যে কিভাবে আমাদের এই অধ্যায়ের সৃজনশীলগুলো করতে হবে। তো চলো প্রথমে প্রশ্নটা পড়ি। জনাব নাজিম ঢাকার উত্তরায় দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে ক্যাসেল থ্রি স্টার নামে একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন। তার রেস্টুরেন্টের কতিপয় লেনদেন নিম্নরূপ: তৈজসপত্র ক্রয় আশি হাজার টাকা, সাজসজ্জার সামগ্রী ক্রয় বিশ হাজার টাকা, প্রচারণা বাবদ ব্যয় করা হলো তিন হাজার টাকা, মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা, রেস্টুরেন্টে জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় বাইশ হাজার টাকা, নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসর ক্রয় আট হাজার টাকা, কর্মচারীদের বেতন প্রদান নয় হাজার টাকা, গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা, ভাড়া পরিশোধ পঞ্চাশ হাজার টাকা, আলমারি ক্রয় পঁচিশ হাজার টাকা। ক নম্বর প্রশ্ন হচ্ছে মুনাফা জাতীয় আয়ের মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বর হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো এবং গ নম্বরে হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো এখানে আমাদেরকে তিনটা প্রশ্ন করছে, সেটা হচ্ছে মুনাফা জাতীয় আয়, মুনাফা মুনাফা জাতীয় ব্যয় এবং মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। আচ্ছা, তো এবার আমরা প্রত্যেকটা লেনদেন থেকে বা প্রত্যেকটা লাইন থেকে কোনটা মূলধন জাতীয় মুনাফা জাতীয় সেটা আমরা জানবো। ক নম্বর প্রশ্ন বলছে যে মুনাফা জাতীয় আয়ের মোট পরিমাণ নির্ণয় করো। তো প্রথমে আমরা দেখব যে আমার ব্যবসার মধ্যে মুনাফা জাতীয় আয় কোনগুলো আছে। তোমার তোমাকে আমরা যখন গত ক্লাসে বলেছিলাম সেটা হচ্ছে যে মুনাফা জাতীয় লেনদেন কোনগুলা, সেটা হচ্ছে বছরের মধ্যে অনেকবার ঘটবে বা যেগুলো লেনদেন নিয়মিত ঘটে সেগুলোই হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। আহ প্রথমে হচ্ছে তুমি কি করবে, মুনাফা জাতীয় লেনদেনগুলো আগে চিহ্নিত করবে, ঠিক আছে? মুনাফা জাতীয় লেনদেন চিহ্নিত করার পরে এরপরে তুমি ওই মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে কোনটা মুনাফা জাতীয় আয় আর কোনটা মুনাফা জাতীয় ব্যয় সেটা নির্ণয় করবে। আমি আরেকটু সহজভাবে বলি, সেটা হচ্ছে ধরো তোমার অঙ্কে আছে বেতন প্রদান, বেতন প্রদান, পণ্য ক্রয়, পণ্য ক্রয়, আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় আর হলো পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়, ঠিক আছে। দেখো তোমার এখানে কিন্তু অনেকগুলো মানে অনেকগুলো লেনদেন আমি তোমাকে বললাম, বেতন প্রদান, পণ্য ক্রয়, আসবাবপত্র ক্রয়, পণ্য বিক্রয়, এই চারটা ধরো তোমার অঙ্কের মধ্যে আছে। তো তোমাকে বলছে যে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে। তো এখন দেখো এখানে তো অনেকগুলো আছে, তো তুমি প্রথমে হচ্ছে আহ যদি মুনাফা জাতীয় আয় সেটা বুঝতে না পারো প্রথম প্রথম তোমাকে আগে মুনাফা জাতীয় লেনদেন গুলো আগে চিহ্নিতকরণ করতে হবে। তাহলে দেখো বেতন প্রদান, আমরা বছরে অনেকবার বেতন প্রদান করি, মাসে মাসে বেতন প্রদান করি, তাহলে এইটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় লেনদেন। এরপরে পণ্য ক্রয়, আমরা বছরের মধ্যে অনেকবার পণ্য ক্রয় করি, তাহলে এটাও আমার জন্য কি মুনাফা জাতীয় লেনদেন। আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয়টা কিন্তু আমাদের জন্য নিয়মিত না, এটা আমাদের জন্য অনিয়মিত লেনদেন। কারণ হচ্ছে আসবাবপত্র আমি আজকে কিনবো, এটা আমি অনেক বছর ইউজ করব, এক বছরের বেশি তো অবশ্যই ইউজ করবো, তাই না? তো এটা আমাদের জন্য কি মূলধন জাতীয় লেনদেন, তো এটা আমার মুনাফা জাতীয়র মধ্যে আসবে না। এরপরে হচ্ছে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় আমরা বছরের মধ্যে কিন্তু আহ অনেকবার পণ্য বিক্রয় করি, তাই না? এটা আমাদের জন্য নিয়মিত লেনদেন বা নিয়মিত ঘটনা, সো এটা কি হবে, এটা আমাদের জন্য মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে হবে। তাহলে এবার দেখো যে বেতন প্রদান, পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, এই তিনটা কিন্তু আমাদের জন্য মুনাফা জাতীয় লেনদেন। এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে কোনটা মুনাফা জাতীয় আয় আমাকে সেটা বের করতে হবে। তাহলে দেখো বেতন প্রদান, এর মাধ্যমে আমার টাকা চলে যায়, তাহলে এটা মুনাফা জাতীয় ব্যয়। তারপরে পণ্য ক্রয়, এর মাধ্যমে আমার টাকা চলে যায়, তার মানে এটা আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। পণ্য বিক্রয়, এর মাধ্যমে আমার কাছে কি টাকা আসে, তো এটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় আয়, ঠিক আছে। তো দেখো তিনটা মুনাফা জাতীয় লেনদেন আমরা আগে আলাদা করছি, এরপরে এখান থেকে দুইটা আছে ব্যয় আর একটা আছে আয়, একটা আছে আয়। তো আমাদের দরকার কিন্তু এই আয়টাই, তাই না? তো আমাদের অ্যান্সার কি পণ্য বিক্রয়, এটা হচ্ছে মুনাফা জাতীয় আয়। তো এইভাবে তোমরা পার্থক্য করে করে তোমাদের এই মূলধন জাতীয় মুনাফা জাতীয় লেনদেন গুলো করবা, ঠিক আছে। তো দেখো এখন আমরা আমাদের ম্যাথে ফিরে যাই। তো যেহেতু এটা তোমার একটা রেস্টুরেন্টের ব্যবসা, আমার ম্যাথে যেই প্রশ্নটা দেওয়া আছে, তো দেখো তৈজসপত্র ক্রয় আশি হাজার টাকা, মানে তোমার রেস্টুরেন্টের ব্যবসার জন্য যে তৈজসপত্র যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো হচ্ছে আশি হাজার টাকা কেনা হচ্ছে। এরপরে তাহলে তৈজসপত্র এটা তুমি তোমার ব্যবসার জন্য কি প্রতিদিন কিনবা বা কয়েকদিন পর পর কিনবা? কারণ তোমার বিজনেস তোমার বিজনেস তো রেস্টুরেন্টের, তাই না? তাহলে তৈজসপত্রটা কিনে তুমি একবার কিনবা এবং অনেক দিন ব্যবহার করবা, তাহলে এইটা কিন্তু আমার জন্য মূলধন জাতীয় লেনদেন। এরপরে সাজসজ্জার সামগ্রী ক্রয় বিশ হাজার টাকা। সাজসজ্জার সামগ্রী ক্রয়। এখন তোমার রেস্টুরেন্টের ব্যবসা, ইদানিং এর মানুষ মানে বর্তমানের যে মানুষ তারা কিন্তু যে রেস্টুরেন্টের সাজসজ্জা বেশি ভালো সেখানেই যাইতে বেশি পছন্দ করে। কারণ দেখবা যে এখন কিন্তু মানুষ ছবি তোলার প্রতি অনেক আগ্রহী, তো তাদের ছবি যেন সুন্দর হয় তখন তারা কি করে, এর জন্য তারা এমন এমন রেস্টুরেন্টে যায় বা এমন এমন জায়গায় যায় যেখানে তাদের ছবিটা অনেক সুন্দর আসে। তো এর জন্য রেস্টুরেন্টের সাজসজ্জা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই না? তো এই সাজসজ্জা তুমি কি আজকে একটা করবা, কালকে আরেকটা করবা, এরকম বিষয়টা অবশ্যই না। রেস্টুরেন্ট তুমি খোলার প্রথমেই তুমি তোমার সাজসজ্জার বিষয়টা আগে ভালো মতো মানে ডিসকাস করে নিবা, তাই না? পরিকল্পনা করবা যে তোমাদের তোমার রেস্টুরেন্টের সাজসজ্জাটা কেমন হবে। যেমন রেস্টুরেন্টের সাজসজ্জার মধ্যে ধরো তোমার কাস্টমার ঢুকিয়ে দেখলো যে রেস্টুরেন্টের এই পাশে আহ ঝর্ণার পানি পড়তেছে, যেটা দেখে মানুষ আরো বেশি আগ্রহী হয়ে যাবে। তো এইরকম ধরনের সাজসজ্জা তুমি কি রেগুলার করবা বা বছর বছর পাল্টাবা? অবশ্যই না। তুমি একবার সাজসজ্জা করবা এবং ওটাকে অনেক বছর এটাকে ইউজ করবা। এরপরে তোমার যদি মনে হয় যে না এই সাজসজ্জাটা একটু হালকা পরিবর্তন করা উচিত, তখন হালকা পরিবর্তন করবে, পুরোটা কিন্তু করবে না। তাহলে এই সাজসজ্জার পরিবর্তনটা আমার জন্য কি মূলধন জাতীয় লেনদেন নাকি মুনাফা জাতীয় লেনদেন? অবশ্যই মূলধন জাতীয় লেনদেন, কারণ এটা আমি একবার করতেছি এবং এটা আমার জন্য কি অনিয়মিত ঘটনা। আচ্ছা, এরপরে প্রচারণা বাবদ ব্যয় করা হলো তিন হাজার টাকা। এখন তুমি একটা রেস্টুরেন্ট খুলছো, এখন কেউ তো আর এই সম্পর্কে জানে না, তাহলে এই সম্পর্কে সবাইকে জানানোর জন্য তোমাকে কি করতে হবে? এই সম্পর্কে সবাইকে জানানোর জন্য তোমাকে প্রচারণা করতে হবে, অ্যাড দিতে হবে, তাই না? অনেক অ্যাড দিলে, অনেক প্রচারণা করলে তারপরে আস্তে আস্তে মানুষের মাধ্যমে জানতে জানতে তোমার রেস্টুরেন্টটা রেস্টুরেন্টের সম্পর্কে সবাই জানতে পারবে। তো এই যে যে প্রচারণা, তাহলে এটা তো আমাকে কন্টিনিউয়াসলি করতে হবে কয়েকদিন পর পর, না হলে তো কেউ জানবে না, তাই না? আমাকে নতুন নতুন ভাবে আমার রেস্টুরেন্টটাকে সবার সামনে নিয়ে আসতে হবে যেন সবাই এর সম্পর্কে আকৃষ্ট হয় এবং আমার রেস্টুরেন্টের দিকে সবাই ফোকাস আসে, তাই না? এই জন্য আমাকে রেগুলারলি বা কয়েকদিন পর পরই কি প্রচারণা করতে হবে। তাহলে এই ঘটনাটা কিন্তু আমার জন্য প্রতিদিন বা প্রায় প্রায় বা নিয়মিত ঘটতেছে। এর জন্য এই ঘটনাটা কি মূলধন জাতীয় নাকি মুনাফা জাতীয়? অবশ্যই মুনাফা জাতীয়, কারণ মুনাফা জাতীয় মানে হচ্ছে কি তোমার রেগুলার ঘটবে বা নিয়মিত ঘটবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় লেনদেন। এরপরে মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা।
মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা। আচ্ছা, ভ্যান গাড়ি মেরামত, মালামাল যখন আমি ভ্যান গাড়িতে করে আনতেছিলাম, ঠিক আছে, তখন হয়তো আমার ভ্যান গাড়ি কোনো একটা প্রবলেম হয়েছে, তো এখন ওই ভ্যান গাড়িটা আমাকে কি করতে হবে, মেরামত করতে হবে। তো এখন এই যে মালামাল আনার সময় ভ্যান গাড়ি মেরামত, এটা তো যে কোনো সময় আমার ভ্যান গাড়িটা প্রায় প্রায় নষ্ট হতে পারে এবং সবসময় কি আমার এটা মেরামত করতে হতে পারে, তাই না? এটার তো আর কোনো গ্যারান্টি নেই। তো এর জন্য এটা আমার জন্য কি হবে, মুনাফা জাতীয় লেনদেন হবে, কারণ ভ্যান গাড়ি তোমার যখনই নষ্ট হবে তোমাকে তখনই মেরামত করতে হবে। তো এই ভ্যান গাড়ি মেরামত এটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় লেনদেন। এরপরে রেস্টুরেন্টে জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় হলো বাইশ হাজার টাকা। আচ্ছা, এইটা যেহেতু আমার একটা রেস্টুরেন্টের ব্যবসায়, তো এখান থেকে মানে আমার মূল আয়ের উৎসটা কোথায়? আমার মূল আয়ের উৎসটা হচ্ছে রেস্টুরেন্টের যে কাস্টমাররা, কাস্টমারদের আমি যে সেবা দিব এবং ওই সেবা থেকে আমি যে টাকা আয় করব, ওটাই হচ্ছে আমার প্রকৃতপক্ষে যে আয়টা। যেমন একটা ব্যবসা প্রতিষ্ঠানে তার প্রকৃতপক্ষে আয়টা কোথা থেকে আসে? তার পণ্যগুলো বিক্রয় করার পরই তো তার আয়টা আসে, তাই না? তার রেস্টুরেন্টের ব্যবসা তারা তার পণ্য বিক্রি করবে না, তারা কি করবে, তারা গ্রাহকদেরকে সেবা দিবে এবং ওই সেবার বিপরীতে তারা কি করবে, আহ সেখান থেকে টাকা আর্ন করবে, তাই না? তো এখানে বলছে যে রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় হলো বাইশ হাজার টাকা। তাহলে একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, সেখান থেকে বিল আদায় করছে। তাহলে এরকম ঘটনাটা একটা রেস্টুরেন্টে প্রতিনিয়তই ঘটতে থাকবে, যেহেতু তাদের রেস্টুরেন্টের ব্যবসা, বিভিন্ন ধরনের আয়োজন কি এই রেস্টুরেন্টের মধ্যে থাকবে, তাহলে এটা আমাদের জন্য কি মুনাফা জাতীয় লেনদেন, ঠিক আছে, কারণ এটা প্রায় প্রায় ঘটতেছে আমাদের রেস্টুরেন্টের মধ্যে। আচ্ছা, এরপরে নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসর ক্রয় আট হাজার টাকা। নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসর ক্রয়। আচ্ছা, রেফ্রিজারেটর নষ্ট হওয়ার জন্য আমি একটা নতুন কম্প্রেসর কিনছি, তাহলে আজকে একটা কিনছি এবং কালকে আরেকটা কিনবো, বিষয়টা কি এরকম? না, বিষয়টা তো এরকম না। আমি একটা কম্প্রেসর কিনছি এবং আমি চাইবো এটা যেন আমার জন্য অনেক দিন যায়, এটা হচ্ছে আমাদের জন্য অনিয়মিত লেনদেন, মানে হচ্ছে কি মূলধন জাতীয় লেনদেন। আচ্ছা, এরপরে কর্মচারীদের বেতন প্রদান নয় হাজার টাকা। এটা তো তোমরা সবাই বুঝতে পারতেছো যে কর্মচারীদের বেতন প্রদান মানে কি। আমার যে রেস্টুরেন্টের মধ্যে যে কর্মচারীগুলো আছে তাদেরকে আমি কি করতেছি, মাসে মাসে বেতন প্রদান করতেছি, তাহলে অবশ্যই এটা মুনাফা জাতীয় লেনদেন। আচ্ছা, এরপরে গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা।
গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা। ওই যে আমি বললাম যেহেতু আমার এটা রেস্টুরেন্টের ব্যবসা, আমি প্রতিনিয়ত গ্রাহকদের সেবা প্রদান করবো এবং ওখান থেকেই কি আমার আয় আসবে, তো এটা আমার জন্য কি মুনাফা জাতীয় লেনদেন। আচ্ছা, তারপরে ভাড়া পরিশোধ পঞ্চাশ হাজার টাকা। আমার রেস্টুরেন্টের যে ভাড়া সেটা আমি পরিশোধ করতে, এখন ভাড়া তো অবশ্যই আমাকে মাসে মাসে প্রদান করতে হবে, তাহলে এটা আমার জন্য কি মুনাফা জাতীয় লেনদেন। এরপরে আলমারি ক্রয় পঁচিশ হাজার টাকা। আলমারি ক্রয়, আলমারি আমি আজকে কিনছি এবং অবশ্যই এটা আমার জন্য অনেক বছর যাবে, যেহেতু অনেক বছর যাবে অনিয়মিত অনিয়মিত লেনদেন, এটা আমার জন্য রেগুলার ঘটতেছে না, সো এটা এই লেনদেনটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় লেনদেন, ঠিক আছে? তো দেখো আমরা মুনাফা জাতীয় লেনদেন এবং মূলধন জাতীয় লেনদেন কোনগুলো সেগুলো কিন্তু আমরা জানতে পারলাম। আচ্ছা, তো দেখো যেহেতু আমাকে ক নম্বরে বলছে যে মুনাফা জাতীয় আয়ের মোট পরিমাণ নির্ণয় করো, তার মানে এখন আমরা শুধুমাত্র ফোকাস করব কোনগুলো আমার মুনাফা জাতীয় লেনদেন। আমরা কিন্তু মূলধন জাতীয় সব সব লেনদেনগুলো কিন্তু তোমার দেখার প্রয়োজন নেই, তুমি কিন্তু এখন জানছো যে কোনটা মুনাফা জাতীয় আর কোনটা মূলধন জাতীয়। তাহলে এখন যেহেতু তোমাকে বলছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করতে, তার মানে তুমি শুধুমাত্র ফোকাস করবা তোমার মুনাফা জাতীয় লেনদেনগুলোর উপর। এখন মুনাফা জাতীয় লেনদেনের মধ্যে আমরা কি কি পাইছি? প্রচারণা বাবদ ব্যয়, তারপরে হচ্ছে ভ্যান গাড়ি মেরামত, তারপরে রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়, কর্মচারীদের বেতন প্রদান, গ্রাহকের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি, ভাড়া পরিশোধ। এই এই লেনদেনগুলো হচ্ছে আমার মুনাফা জাতীয় লেনদেন। কিন্তু আমার ক নম্বরে চাইছে কি মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। এখন আমরা দেখব যে এই যে যে মুনাফা জাতীয় লেনদেন, এইগুলোর মধ্যে আমার আবার মুনাফা জাতীয় আয় কোনগুলা। তাহলে দেখো প্রচারণা বাবদ ব্যয় করা হলো, মানে ওই যে বিজ্ঞাপন, অ্যাড অ্যাড দেওয়া, তো এটার মাধ্যমে তো আমার টাকা চলে যাবে, তাই না? আমি যে বিজ্ঞাপন দিতেছি আমার অবশ্যই টাকা দিতে, টাকা খরচ করতে হবে এখানে, তাহলে এটা আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। এরপরে ভ্যান গাড়ি মেরামত, মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা। তাহলে ভ্যান গাড়ি মেরামত যেহেতু করছে আমাকে তো টাকা দিতে হবে, তাই না? তো টাকা যেহেতু দিতে হবে, এটাও আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। এরপরে রেস্টুরেন্টে জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায় হলো বাইশ হাজার টাকা। হ্যাঁ, এইটা আমার জন্য কি মুনাফা জাতীয় আয়। কিভাবে? বিল আদায় করছি মানে আমি টাকা পাইছি, তাই না? আমার একটা আয় হইছে, তো এটা আমার জন্য কি মুনাফা জাতীয় আয়। এরপরে কর্মচারীদের বেতন প্রদান নয় হাজার টাকা। কর্মচারীদের বেতন প্রদান করছি, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে এটা আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। এরপরে গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা।
গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা। এই যে আমার রেস্টুরেন্টের ব্যবসার জন্য আমি গ্রাহকদেরকে সেবা দিচ্ছি, এর মাধ্যমে আমি কি হলাম, আমি টাকা পেলাম, তাই না? পঁচিশ হাজার টাকা পেলাম। তাহলে এটা আমার জন্য কি মুনাফা জাতীয় আয়, আমার জন্য টাকা আসছে, তাহলে এটা আমার মুনাফা জাতীয় আয়। এরপরে ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ করলে কি হবে, আমার কাছ থেকে টাকা চলে যাবে, এটা আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দেখো আমরা দুইটা দুইটা লেনদেন পেলাম, সেটা একটা হচ্ছে রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়, আরেকটা হচ্ছে গ্রাহকের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা। তাহলে এই দুইটা হচ্ছে আমরা পেলাম মুনাফা জাতীয় আয়। এবার আমরা যেটা করব, এবার আমরা ক নম্বর অঙ্কটা করব। দেখো এবার এটার জন্য আমাদের ঘর কি হবে, যেহেতু মোট পরিমাণ নির্ণয় করতে বলছে, তো আমি তোমাদের সবসময় বলি যখন কোনো কিছুর মোট পরিমাণ নির্ণয় করতে বলবে তখন সেখানে ঘর হবে কি, মানে ছকটা হবে তারিখ, বিবরণ, টাকা টাকা বা বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। যাই হোক, তারিখ, বিবরণ, তারপর টাকা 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 বা তুমি এখানে বিস্তারিত টাকা, পরিমাণ টাকাও দিতে পারো, তোমার ইচ্ছা। এখন তো আমি তো তারিখ বললাম, কিন্তু এখানে তো আমি তারিখ দেই নাই। কেন দেই নাই? কারণ এই অঙ্কের মধ্যে তোমার তারিখ দেওয়া নাই। যদি তারিখ দেওয়া থাকতো তোমাকে একটা তারিখের ঘর দিতে হতো, এটাই পার্থক্য, ঠিক আছে? যেহেতু আমাদের এখানে তারিখের ঘর নাই তাই আমরা তারিখের ঘর দিব না। এবার চলো আমরা তাহলে লিখি। তাহলে প্রথম এন্ট্রিটা হচ্ছে রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়। রেস্টুরেন্টে রেস্টুরেন্টের জন্মদিনের অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়, বিল আদায়। আচ্ছা, বিল আদায় হচ্ছে বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা। গ্রাহকদের সেবা গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তো এবার আমরা কি করব, আমাদের কিন্তু আর কোনো এন্ট্রি নাই মুনাফা জাতীয় আয়ের মধ্যে, তো আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এবার আমাদের কি করতে হবে, এটা যোগ করে নিতে হবে, যেহেতু মোট পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের যোগ করলে হয় সাতচল্লিশ হাজার টাকা। যেহেতু এটাই আমাদের অ্যান্সার, তো আমরা এখন এটাকে কি করে দিব, জেটে দিব। আচ্ছা, হয়ে গেল। তাহলে এইটা হচ্ছে আমাদের ক নাম্বার। তো দেখো যে আমরা হচ্ছে দুইটা এন্ট্রি পাইছি মুনাফা জাতীয় আয়ের মধ্যে, তো দুইটা এন্ট্রি আমরা লিখে নিচ্ছি। এবার দুইটা এন্ট্রি লেখার পরে আমরা যোগ করে আমাদের অ্যান্সার বের করে নিচ্ছি, ঠিক আছে। এবার আমরা করব হচ্ছে মুনা খ নম্বর মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। মুনাফা জাতীয় ব্যয় করার জন্য দেখো আমরা কিন্তু আগেই করেছি যে আমাদের কোনটা মুনাফা জাতীয় ব্যয় এবং কোনটা মুনাফা জাতীয় আয়। আমরা মুনাফা জাতীয় লেনদেনগুলো আলাদা করেছিলাম না, এবং তার মধ্যে কিন্তু আমরা মুনাফা জাতীয় আয়গুলো পেয়ে গেছি। একটা হচ্ছে কি বিল আদায়, আরেকটা হচ্ছে গ্রাহকের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি। এই দুটো তো আমাদের বাদ চলে গেল। তাহলে আমাদের বাকি যেই মুনাফা জাতীয় লেনদেনগুলো আছে সেগুলো হচ্ছে আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়। তো আমরা মুনাফা জাতীয় ব্যয় কি কি পাইছি? প্রচারণা বাবদ ব্যয় করা হলো তিন হাজার টাকা, যেহেতু আমাদের এটা প্রায় প্রায় করতে হবে প্রচারণাটা। এরপরে ভ্যান গাড়ি মেরামত, আচ্ছা এরপরে আছে যে বেতন প্রদান, কর্মচারীদের বেতন প্রদান এবং ভাড়া পরিশোধ। এই চারটা এন্ট্রি হচ্ছে আমার জন্য কি হবে, মুনাফা জাতীয় ব্যয় হবে। তো আমরা লিখে ফেলি, প্রচারণা বাবদ ব্যয় করা হলো, প্রচারণা বাবদ ব্যয় করা হলো তিন হাজার টাকা। এরপরে মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত, মালামাল আনয়নের ভ্যান গাড়ি মেরামত এক হাজার টাকা। এরপরে কর্মচারীদের বেতন প্রদান নয় হাজার টাকা, কর্মচারীদের বেতন প্রদান নয় হাজার টাকা। এরপরে গ্রাহকদের, সরি ওটা তো না, ওটা হচ্ছে আমাদের জন্য মুনাফা জাতীয় আয়। এরপরে হচ্ছে ভাড়া পরিশোধ, ভাড়া পরিশোধ পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, তো এবার আমরা এটা যোগ করে দিব। এবার আমরা এটা যোগ করে দিব। দেখো আমাদের কিন্তু আর কোনো এন্ট্রি নাই মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে যেহেতু আর কোনো এন্ট্রি নাই, তো এখন আমাদের এখানে কি করে দিতে হবে, ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করে দেওয়ার পর আচ্ছা আমি একটা কথা বলি নাই, সেটা হচ্ছে এইটার যে আমরা ঘর করছি বিবরণ টাকা টাকা কেন করছি, কারণ এবার আমাদেরকে বলছে যে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। যেহেতু পরিমাণ নির্ণয় করতে বলছে তার মানে তারিখ বিবরণ টাকা টাকা এরকম ঘরই হবে। তো যেহেতু এখানে তারিখ নাই তার মানে আমরা তারিখের ঘরটা দেই নাই, এটাই হচ্ছে কথা। তো এবার আমরা হচ্ছে এটা যোগ করে নেই, যোগ করলে হয় হচ্ছে তেষট্টি হাজার টাকা। এটা আমাদের অ্যান্সার মুনাফা জাতীয় ব্যয়ের। তো আমরা এটা কি করে দিব, জেড টেনে নিব। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের খ নম্বর। এইবার আমরা হচ্ছে আমাদের গ নম্বর করব, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করার জন্য দেখো এই সৃজনশীলের মধ্যে আমাদের কিন্তু মুনাফা জাতীয় আয় আর মুনাফা জাতীয় ব্যয়গুলো কিন্তু আমরা নির্ণয় করে ফেলছি। তাহলে আমাদের এখন ওগুলোর দিকে আর ফোকাস করতে হবে না, আমাদের এখন ফোকাস করতে হবে কি মূলধন জাতীয় লেনদেনের দিকে। তাহলে আমরা দেখি যে এখানে আমাদের মূলধন জাতীয় লেনদেন কি আছে। তোমরা কিন্তু এগুলোর দিকে আর তাকাবা না, কারণ এগুলো তো মুনাফা জাতীয়। এবার আমাদের কি করতে হবে, মূলধনের দিকে তাকাতে হবে, তাই না? তো চলো এবার আমরা গ নাম্বারটা করি। আচ্ছা, এখানে মূলধন জাতীয় লেনদেনের মধ্যে কি কি আছে সেটা হচ্ছে প্রথম নাম্বারটা দেখো, তৈজসপত্র ক্রয় আশি হাজার টাকা। আমি তো আগেই বলছিলাম যে আমাদের যে ব্যবসার যে রেস্টুরেন্টের ব্যবসা যে তৈজসপত্র, এটা তো আমরা একবার কিনে অনেকদিন ব্যবহার করবো, তাই না? তো তৈজসপত্র ক্রয় হচ্ছে, যেহেতু তৈজসপত্র ক্রয় তার মানে এর মাধ্যমে আমাদের কি টাকা চলে গেছে, যেহেতু আমি কিনছি আমার কাছ থেকে টাকা চলে গেছে না, তৈজসপত্র এটা দ্বারা আমার মূলধন জাতীয় লেনদেন বোঝাচ্ছে। আর যেহেতু তৈজসপত্র ক্রয় করছে মানে হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, ঠিক আছে, মূলধন জাতীয় ব্যয় হবে, কারণ এর মাধ্যমে আমার টাকা কি চলে গেছে। একই তো মূলধন জাতীয়, তার উপরে যেহেতু ক্রয় করছে যার মানে আমার টাকা চলে গেছে, এর জন্য কি হবে, মূলধন জাতীয় ব্যয় হবে। এরপরে সাজসজ্জা সামগ্রী ক্রয়, সাজসজ্জা সামগ্রী ক্রয় এটাও আমার জন্য কি মূলধন জাতীয় ব্যয়, কারণ সাজসজ্জা তো আমি আহ অনেক বছরের জন্য করব, তাই না? এটা আমার জন্য দীর্ঘমেয়াদী, এটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় লেনদেন। আর যেহেতু সাজসজ্জা সামগ্রী ক্রয় করছি এর জন্য আমার কাছ থেকে টাকা চলে গেছে, তো এটা আমার জন্য কি হবে, মূলধন জাতীয় ব্যয় হবে, ঠিক আছে। এরপরে প্রচারণা বাবদ ব্যয় করা হলো। এবার দেখো প্রচারণা বাবদ ব্যয়, সেটা তো আমার মুনাফা জাতীয়, সেটা তো আমার মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে চলে আসছিল, তাই না? তো এটা কি এখন আমার, আমরা আর এগুলোর দিকে কি ফোকাস করব না, আমরা শুধুমাত্র যেই যেই লেনদেনগুলো এখন বাকি আছে শুধুমাত্র ওইটার দিকে কি করব, ফোকাস করব। তো দেখো, তো এটা বাদ, ভ্যান গাড়ি মেরামত আসবে না, রেস্টুরেন্টের জন্মদিন অনুষ্ঠান আয়োজন বাবদ বিল আদায়, এটাও আসবে না। নষ্ট রেফ্রিজারেটর, হ্যাঁ নষ্ট রেফ্রিজারেটর চালুর জন্য নতুন কম্প্রেসর ক্রয়। আমি বলছিলাম যেহেতু নতুন কম্প্রেসর ক্রয় এটা আমাদের দীর্ঘমেয়াদী, কারণ এটা আমরা একবার কিনবো আর অনেকদিন ব্যবহার করবো, এটা একটা অনিয়মিত লেনদেন, তাই না? তো এটা আমার জন্য মূলধন জাতীয় লেনদেন। এখন যেহেতু কম্প্রেসর ক্রয় করছি, তো আমার কাছ থেকে কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে। তো এটা আমার জন্য কি মূলধন জাতীয় ব্যয় হবে। এরপরে কর্মচারীর বেতন প্রদান, এটা তো আসবে না। গ্রাহকদের সেবা প্রদানের দ্বারা প্রাপ্তি, এটাও আসবে না। ভাড়া পরিশোধ, এটাও আসবে না, কারণ এই সবই হচ্ছে কি মুনাফা জাতীয়। এরপরে লাস্ট লাস্টে আছে হচ্ছে আলমারি ক্রয় পঁচিশ হাজার টাকা। এইটা আলমারি ক্রয়, এটা আমার জন্য মূলধন জাতীয় লেনদেন। আর যেহেতু আমি আলমারি ক্রয় করছি, আমার কাছ থেকে টাকা চলে গেছে, এর জন্য এটা কি হবে? মূলধন জাতীয় ব্যয় হবে। তাহলে আমরা কয়টা এন্ট্রি পাইলাম? চারটা। তৈজসপত্র ক্রয়, সামগ্রী, সাজসজ্জা সামগ্রী ক্রয়, নতুন রেফ্রিজারেটরের জন্য নতুন কম্প্রেসর ক্রয়, আর হচ্ছে কি আলমারি ক্রয়। তো আমরা চলো লিখি। তো ঘর কিন্তু আগেরটার মতোই সেম, আমরা এখন জাস্ট এন্ট্রি লিখবো। তৈজসপত্র, তৈজসপত্র ক্রয় আশি হাজার, এরপরে সাজসজ্জা সামগ্রী ক্রয় বিশ হাজার টাকা, সাজসজ্জা, এরপরে হচ্ছে নষ্ট রেফ্রিজারেটর চালানোর জন্য নতুন কম্প্রেসর ক্রয়। তুমি চাইলে পুরাটাও লিখতে পারো, বা তুমি শুধু নতুন কম্প্রেসর ক্রয় এটাও লিখতে পারো, নতুন কম্প্রেসর। তারপরে আলমারি ক্রয় পঁচিশ হাজার। আচ্ছা, এই হচ্ছে চারটা আমরা পেয়েছি। এবার হচ্ছে আমরা কি করব, এটা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর এবার আমরা এটা যোগ করব। আচ্ছা, তো যোগ করলে হয় হলো লাখ আট হাজার পঁচিশ হাজার এক লক্ষ তেত্রিশ হাজার, এক লক্ষ তেত্রিশ হাজার। তো এটা আমাদের অ্যান্সার। আমরা এটা এবার কি করে দেবো, জেটে নিয়ে দিব। তো হয়ে গেল আমাদের এই যে পুরো সৃজনশীল মুনাফা জাতীয় আয় ব্যয় আর মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের সৃজনশীলটা। এরপরে যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে প্রবলেমগুলো সলভ করার ট্রাই করব। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, এই অধ্যায়েরই আরেকটা নতুন সৃজনশীল সলভ নিয়ে চলে আসবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।